মামিদের বাড়ি থেকে যেই ডালটা নিয়ে আসা হয়েছিল, অনেকে মাসকালাইয়ের ডাল বলে, অনেক আমাদের এখানে চলিত ভাষা আমরা ঠাকুরি কালাইয়ের ডাল বলি। এটা ছ্যাঁকা কিন্তু দারুণ লাগে, সোডা দিয়ে আর কি ছ্যাঁকা করে এটা, অল্প একটু তেল দিয়ে। হ্যাঁ,
আরে লাইট পুজো দেয় দাদা, ব্যাটারি চার্জ দেয়।
তো এদিকে দেখো যে মাছ নিয়ে আসছে,
ওই দেখো,
মা ধুয়ে দিল মাছ।
ওই দেখো, ওইটা কি দেখছে।
তো দেখি কয় পিস মাছ রান্না করব, তিন পিস মাছ রান্না করব, তিন পিস মাছ রান্না করব, আর বাকি এদিকে তিন পিস থাকবে, কালকে খাওয়া যাবে, তাই না?
আর ওইটা কি দাদা? এটা ছোটটা কি? ছোটটা এটা কি? ওই যে ওইটা কি? এটা এটা
রুই মাছ বোধহয়, রুই মাছ নিয়ে আসছে, তিন পিস ভাজা করব, আর তিন পিস থাকবে আর কি।
আর আর একটা কি?
তো এদিকে দেখো
বলো বলো, এই আর একটা কি?
যে ডাল বসিয়েছি, আর এখানে এই যে ভাত বসিয়েছে, আর তার সাথে হচ্ছে মাছ ভাজা।
এটা কি? এটা
এই হচ্ছে আজকে রান্না।
হ্যাঁ।
এরকম হয় ছ্যাঁকা। এদিকে আমার ভাতও ফুটে গেছে, হয়ে গেছে না? না না ছ্যাঁকা হয়েছে না। আমার আমি রান্না করতেছি, শাশুড়িমাকে অল্প করে টেস্ট করাচ্ছি, মানে বুঝতে পারছি না হচ্ছে কি না, ছ্যাঁকা লেগেছে কি না, ঝাল লবণ, এই ছ্যাঁকাতে না ঝাল লবণ এগুলো যদি ঠিক না হয় তাহলে ভাল লাগে না, তো সেই জন্য আর কি। ও আর একটু জাল হোক, আর একটু গাঢ় হলে তারপরে নামিয়ে নেব, তারপরে মাছগুলো ভাজবো। দেখো বন্ধুরা, এদিকে এই যে মাছ ভাজা হয়ে গেছে আমার। তো এখন বড় ছেলের জন্য আমি ভাত মেখে রাখবো, মেখে আর কি খাওয়াবো। আর ছোটোটা এখনও ওঠেনি, আজ বোধহয় সারা রাত্রি জ্বালাবে। এখন ঘুমাচ্ছে মানে রাত্রে বুঝতেই পারছো রাত জাগবে, আর ঘুমের বাচ্চাকে তো আমি তুলতেও পারবো না। চলো মাছ ভাজা হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো আমি।
শুভ সকাল বন্ধুরা, এটা পরের দিন। রাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, যার জন্য আমি আবার সকাল সকাল হয়তো বা গিয়েছিলাম বাজারে। তো মা বাজারে গেছি বা হয়তো বা ঘুমিয়েছিলাম, যাই হোক আমার মনে নেই, কিন্তু মা যাচ্ছে, আমি তো ছেলেকে নিয়ে ব্যস্ত, তাই হচ্ছে মা শ্যুট করতে যাচ্ছে একটা জিনিস, সেটা তোমাদেরকে দেখাবো। আমি চিনতে পারলাম না, মিতু তো ক্যাঙ্গারু ক্যাঙ্গারু বলছে, বাট আমার মনে হচ্ছে যে এটা ক্যাঙ্গারু না। তোমাদেরকে দেখাই, মানে ঝড় বৃষ্টিতে পুরো যেখানে হয়তো বা ছিল সেখানে থাকতে পারেনি ঝড় বৃষ্টির কারণে, আর পড়ে গেছে। আমাদের একদম এই যে বাইরের যে টিনের দরজাটা তার পাশেই, আমাদের ওই ঠাকুর ঘরের মানে আমাদের বড় ঘরের পিছনেই চলে আসছে। কোথায় সেটা, এই যে দেখো বাঁশের নিচে লেজটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই যে এই যে লেজটা কিন্তু অনেক বড়, ওখানে একদম আধমরা হয়ে পড়ে আছে। পরে যেটা শুনলাম, আমার জ্যাঠাতো দাদার বাড়িতে নিয়ে গিয়ে জল খাইয়েছে, কলা খাইয়েছে। এখন তারপরে কী অবস্থা জানি না, যাই হোক দেখতে থাকো।
এদিকে সকাল সকাল বাবা ফোন করেছে, ফোন করে দুই ছেলের জন্য জামা পাঠাবে বলল। তো আর কি সাইজগুলো জানার জন্য, আসলে অনেক দিন ধরে দেখে না তো কতটুকু বড় হয়েছে না হয়েছে বুঝতে পারছে না।
প্রতি বছর
আসলে কিন্তু বাবা এই কর্তব্যটা করেই থাকে, জামা কাপড় নিয়ে কিন্তু পুজোর সময় আসে। তো এটা হচ্ছে আমার জলছিটা বাবার কথা বলছি, আবার অন্য কারো কথা ভেবো না, কারণ থাক আর কি বলবো আর ছাড়ো। তো প্রতি বছরই আমার জলছিটা বাবা এসে আমার আমাকে একবার তানিশকে বা আমার বড় ছেলেকে দিয়ে যেত। এবার এই প্রথম এই প্রথম আর কি ছোটো ছেলের পুজো, তো ছোটো ছেলেকেও দিয়ে যাবে আর কি। ফোন করলো, বললো যে দেখি মা যেতে পারি, না হলে কাউকে দিয়ে পাঠিয়ে দেবো, দাদুভাইদের জামার সাইজগুলো একটু যদি বলতি। তো তারপরে বলে দিলাম আর কি। তো এদিকে দেখো আমি মুড়িঘণ্ট বসিয়েছি। আর আজকে কেন জানি না তোমাদের দাদাভাই বলছিল রান্নাগুলো বেশি টেস্ট হয়নি, বলছে কি যে ঠিকই ছিল সমস্ত কিছু, ঝাল ঠাল সবই ঠিক ছিল, কিন্তু কেন জানি না আমার খেয়ে তৃপ্তি হলো না। তো দেখবে রান্না করার পরে যদি খেয়ে তৃপ্তি না হয়, যদি বলে যার জন্য রান্না, দেখো প্রত্যেকটা মেয়ে তার স্বামী শ্বশুর শাশুড়ি সবার জন্যই রান্না করে, আমিও কিন্তু তাই করি। তো যদি ওদেরই ভালো না লাগে তাহলে তো খুব খারাপ লাগে, কষ্ট লাগে মনে। তো আমি বললাম যে ঠিক আছে, অথবা কোনো কিছু ভুল হয়েছে খেয়ে নাও, কোনো ব্যাপার না। কিন্তু তাই বলে যে আমার সাথে খুব ঝগড়া করা বা খাওয়া নিয়ে কোনো দিন কোনো কমপ্লেন বা এটা খাবো না কোনো দিনও না। আলু সেদ্ধ ভাত দিলে আলু সেদ্ধ ভাতই ও খেয়ে নেয়।
এদিকে হয়েছে বেগুন ভাজা, একটা মাছ ভাজা রেখেছি, কারণ ছেলে তো মাছের ঝোল খেতে পারে না, মাছ ভাজা রেখেছি সেজন্য। ভাত হয়ে গেছে আমার। আর এখানে আছে হচ্ছে এই যে গাটি কচু দিয়ে মাছের ঝোল। গাটি কচু বা কি কচু তোমরা এখন বোঝো বলি আর কি, তো গাটি কচুই আর কি বলি আমরা। তো গাটি কচু দিয়ে এদিকে মাছের ঝোল করেছি। আর এই মাছের ঝোলটা মাছ দেওয়ার আগে কিন্তু বাবার জন্য নামিয়ে রেখেছি আর কি ঝোলটা। আর এখানে আছে কি, দাঁড়াও বুঝতে পারছি না, এই যে বাবার জন্য মাছ দেওয়ার আগে এখানে যে ঝোল নামিয়ে রেখেছি, মাছ দেওয়ার আগে ঝোল নামিয়ে রেখেছি। ও এখানে আছে হচ্ছে দুই ছেলের জন্য ডাল সেদ্ধ। এখানে আছে এই যে দুই ছেলেদের জন্য, দুজন দুই ভাইয়ের জন্য ডাল সেদ্ধ। অল্প করে ডাল সেদ্ধ করেছি কারণ আমরা তো কেউ ডাল সেদ্ধ খাবো না সেই জন্য। আর এদিকে হচ্ছে যে বাবা ওই যে কচুটা দেখলে পারলে ওই ঝোল নামিয়ে রেখেছি, ওই ঝোল বেগুন ভাজা এগুলো দিয়েই খাবে। আর শাকটা তো হয়ই আমাদের বাড়িতে বেশি প্রতিদিন, তোমরা জানো। তো শাক যদি হয় তো শাক।
আর আমরা এই যে মুড়িঘণ্ট আর ওই যে ওই কচুর ঝোল দিয়ে আমরাও খাবো আর কি, আর বেগুন ভাজা আছে আর কি। তো চলো, এখন বাজতে চলছে ঘড়িতে মোটামুটি কটা বলো তো, নয়টা একান্ন দেখলাম একটু আগে। তো এদিকে এই যে ছোট ছেলেকে ওখানে বাবা ঘুম পাড়ালো, ওই দেখো ওইদিকে বাবা ঘুম পাড়ালো ছোট ছেলেকে। আর এদিকে জামা কাপড়গুলো এখনও কিছু দেওয়া হয়নি। এই স্যাঁতস্যাঁতা বাড়ি একদম ভাল লাগে না রোদ্রু না উঠলে। এই দেখো, আর এখানে বাসনপত্র, সকালে চায়ের বাসন টাসন সব এখানে আছে। এক ঢিপ বাসন মাজছি, আর জল ছিল না, অল্প একটু জল ছিল, ওগুলো দিয়ে ভালো করে মেজেছি। আর ওই রাস্তার কল থেকে জল নিয়ে আসছি, তো ওগুলো দিয়ে রান্না বান্না হচ্ছে। এতক্ষণে একটু আগে কারেন্ট আসলো, আমার দাদাভাই এডিট করলো, আর কারেন্ট ছিল না তো। আর আমাদের এখানে দুদিন ধরে এরকম হচ্ছে কি বলতো, বৃষ্টি হয় কারেন্ট চলে যায়, আর রাত্রেবেলায় এত গরম ঘুম হয় না। তো ও তো ঘুম সকালবেলা উঠে, মানে তোমার দাদাভাইয়ের কথা বলছি, সকালবেলা উঠে ও মার ঘরে গিয়ে মোটামুটি এক ঘন্টা দুই ঘন্টা ঘুমায় আর কি। আর কালকে দুপুরেও, কালকেও এরকম হচ্ছে, কালকেও ওই যে একটুখানি বৃষ্টি হয়েছে, কারেন্ট চলে গেছে, সারা রাত কারেন্ট নেই, গরম লাগে। আর বৃষ্টিটাও যে হবে যে সেরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ঠান্ডা থাকবে ওয়েদার তা না, একটুখানি বৃষ্টি হয় আবার বন্ধ হয়ে যায়, আর তারপরে প্রচণ্ড গরম লাগতে থাকে। এখন দশটার মতো বাজে, এখন রান্নাটা করে আমি বড় ছেলেকে ভাত খাওয়াবো। ছোট ছেলেকে দিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েছি, ঘুম খাইয়ে দিয়ে বাবার কাছে দিয়েছি, বাবা ঘুম পাড়িয়ে দিল। এখন বড় ছেলেকে খাওয়াবো, তারপরে হচ্ছে জামা কাপড় ধোবো। অনেক জামা কাপড় আছে ধোয়া বাকি, তো পরে ধোবো আর কি। আগে ওকে খাইয়ে দিয়ে নিই, তারপর সকালবেলা ওকে অনেক সকালে উঠেছিল তো, তো সকালবেলা দুধ মুড়ি কলা এগুলো খাইয়েছিলাম। এখন দশটার মোটামুটি মোটামুটি দশটার মতো বাজে, এখন ওকে ভাত খাওয়াবো। ভাত খাইয়ে দিলে ও একটুখানি খেলবে, সেন্টার ফেন্টারে যাবে। তো চলো, আমার মুড়ি ঘন্টগুলো এখন ঝরঝরা হয়ে গেছে, এখন এটার মধ্যে জল দিয়ে দিব। এই দেখো ভালো করে আমার এটাকে কষানো হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে জল দিব। কি বাবা কি তুমি খাবা একটু মা?
তুমি একটু মা আরে খেয়ে যাও, খেয়ে তারপরে ওঠো।
আপনি কোথায় যাবেন এখন রেডি হয়ে? আপনি কোথায় যাবেন?
তোমার বাবাকে বলো কি যে বাবা রাত্রিবেলা তাড়াতাড়ি বাড়ি এসেন। বাবাকে বল কি রাত্রিবেলা তাড়াতাড়ি এসেন, বল। কিছু বলে না।
বাবা ডান্স করো তো। হুম।
চুলটা ছাড়বো, ভালো লাগে। আমি মাথা আঁচড়াচ্ছি এখানে, তো ফট করে আমি মাথা আঁচড়াইতেছি এইভাবে, ও এইখানে সোফাতে বসে আছে। তো আমি চুলটা বান বানবো, এই যে ক্লিপ আমার এখানে। তো বলে কি মা চুলটা ছাড়ো ভালো লাগে। এতটুকু বাচ্চা আমার কিভাবে বোঝে যে কোনটা আমাকে ভালো লাগে কোনটা খারাপ লাগে।
চুলটা
হ্যাঁ
চুলটা ছাড়ো,
চুলটা ছাড়বো।
আমাকে গিয়ে বলে কি, আমার মা চিরুনিটা কোথায়, আমার মা চিরুনিটা করে বলে।
চুলটা ছাড়ো।
ওই দেখো আমাকে আশ্রয় দিচ্ছে।
তা পূজা দিবার কি কিনে দেবো? দুইটা নাতি, বেটা, বউ। হ্যাঁ, কোনো বারো তো কিছু কিনে দিস না, কোনো বারো তো কিছু কিছু দিস না আমাক।
আমাকে কিছু লাগবে না, আমার দিলেন না বাবা।
বিয়ে হওয়ার এতদিন হল একটা কিছু দিল না। হ্যাঁ। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম চা বানাতে। সন্ধ্যাবেলা যদি আমি বাড়িতে থাকি তাহলে চা বানানোর দায়িত্বটা আমার ঘাড়ের উপরেই চলে আসে। তার জন্য চলে আসলাম চা বানাতে। তো চলো, আমার চা, আমার হাতের চা নাকি খুব ভালো হয়, এটা আমি নিজে প্রশংসা করলে তোমাদের শুনতে খারাপ লাগবে, কিন্তু বাড়ির সবাই প্রশংসা করে, এটাই বাস্তব। প্রথমেই দিয়ে দিচ্ছি চিনি, আর চিনি আমি খুব বেশি দেই না, সেটা সবাই ভালো জানো।
তুই পাকা পুরো কথা বলো।
আমি ভালো না।
আর আমার বউয়ের এই ছোটো কাপ দিয়ে এখন আর এক কাপ চায় নাকি ওর মাথার যন্ত্রণা শেষ হয় না। তার জন্য ওকে কী করতে হয়, একটা গ্লাসে বা একটা বড় কাপে একটু পরিমাণে বেশি চা দিতে হয়, তাহলে পরে নাকি কি বলে মাথার যন্ত্রণাটা দূর হয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধে সাতটা বারো। আর আজকে অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আসলে আমি একটুখানি এখন বুঝতেই পারছো এই মুহূর্তটাতে খুবই ব্যস্ত থাকি। সন্ধেবেলা দুপুরবেলা আজকে একটুখানি ঘুমিয়েছিলাম। না বাবান, এমন করতে হয় না বাচ্চা। তো যাই হোক, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। বেশ কিছুদিন ধরেই, মানে কিছুদিন কি প্রায়শই যখন আমি আমার এই যে বড় ছেলে যখন কবিতা টবিতাগুলো বলে, তো তোমাদের সাথে আমি যখন ইউটিউবে শেয়ার করি মা, তো তখন তোমরা অনেকে অনেক ধরনের কমেন্ট করো। তো ভাবলাম যে আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অনেকেই বলো যে মিতু এই এখন প্রেশার করো না, এখন বাচ্চাদের পড়ায়ও না। তো সবার প্রথমে আমি যেটাই কথা বলি, ওর এখন আড়াই বছর বয়স। বাবান এমন করা যায় না বাবা, এই যে ভালো করে মাসিমণিদের সাথে একটা কথা বলি। হ্যাঁ, ওর এখন আড়াই বছর চলছে। আহ এপ্রিলের এপ্রিল মাসের এগারো, বাবা না এমন করলে যে ক্যাঙ্গারু চলে আসবে, বা যে বোম ফুটে আকাশে কিন্তু, তাহলে কিন্তু বোম নিয়ে যাবে। তো এখন হচ্ছে এপ্রিলের এগারো তারিখ ওর হচ্ছে তিন বছর পূর্ণ হবে। তো তিন বছরে কিন্তু এখনকার বাচ্চাদের স্কুলে দিয়ে দেয়, কিন্তু আমরা তিন বছরে দেবো না, ওকে চার বছর সাড়ে চার বছর তখন স্কুলে দিব। কিন্তু যেই কথাটা তোমাদের সাথে শেয়ার করার, যে ওকে পড়াশোনা এখনই এত চাপ দেও না। তো দেখো এখন কিন্তু ওকে আমি চাপ দেই না। তোমরা যে ভাবো এই যে পনেরো ষোলোটার মতো বাংলা কবিতা, তিন চারটা ওকে ইংলিশ কবিতা, তারপর হচ্ছে এবিসিডি, তারপরে হচ্ছে একে চন্দ্র দুয়ে পক্ষ, এই সমস্ত কিছু কিন্তু ওকে আমি মজার ছলে বা খেলার ছলে পড়াই।
এটা
এমন না <laughs> এই দেখেছো আমি তোমাদের সাথে বলছি ও বলে দিল। তারপরে হচ্ছে A for apple, B for ball,
A for cat, A for ball.
A for apple বাবা। হুম hmm
Apple, B for ball.
হুম। তো এগুলো হচ্ছে আমি না রাতে যখন ও ঘুমায়, তো প্রত্যেকটা মা বাবাই দাঁড়া শোনা, প্রত্যেকটা মা যেরকম হচ্ছে ঘুম পাড়ানির মাসি পিসি কবিতাগুলো বলে বা গান বলে ঘুম পাড়ায়, আমিও ঠিক ওকে যখন রাত্রেবেলা করে ঘুম পাড়াই তখন হচ্ছে কবিতা বলে ঘুম পাড়াই।
Me, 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 me.
আর এটা আজ বা এক বছর ধরে তা না, ও যখন নতুন নিউবর্ন বেবি, মানে
যখন ও একদিনের বাচ্চা বা দুই দিনের বাচ্চা নার্সিংহোম থেকে বাড়িতে নিয়ে এসেছিলাম, তখন থেকেই আমি ওকে গান করে করে ঘুম পাড়াই। আমার আগের যখন নতুন আমি ভিডিওগুলো করেছি না, তখনের ভিডিওগুলোতে দেখবে। তারপরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ, এই গানটা কিন্তু আমার ছেলের পুরো মুখস্থ। তো এইগুলো আমি তখন থেকেই আমি ওকে বলি কানের মধ্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তো ও সেগুলো শুনে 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 শুনেই ও তোমাদের সাথে বলে। এমন না যে আমি ওকে জোর করে এইভাবে ধরে বেঁধে বসাই, সকাল সন্ধ্যা ওকে বই পড়াই, তা না। ওকে আমি যখন রাত্রেবেলা ঘুম পাড়াই, দুপুরবেলা ঘুম পাড়াই, ওই ঘুম পাড়ানোর সময় যখন ওই কবিতাগুলো আমি ওকে বলি, সেগুলো শুনে শুনেই ও মনে রাখে। এখন তোমরা বলতে পারো যে মিতাংশের স্মৃতিশক্তি ভালো। হ্যাঁ, এই দিক এই এই কথাটা তোমরা বলতেই পারো, কারণ ওকে যদি আমি একটা কবিতা একদিন দুই দিন ওকে ওর সাথে আমি এইভাবে রাতে করে ঘুম পাড়িয়ে বলি, ও তারপরে শিখে যায়, শিখে গিয়ে ও নিজে থেকেই বলে। আর প্রেশার ক্রিয়েট করে এখন বাচ্চাদের পড়ানো যায় না, সেটা আমিও জানি, কারণ আমিও পড়াশোনা করেছি, ঠিক আছে, আমিও গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, তো সেই জন্য আমিও জানি বাচ্চাদের কীভাবে পড়াতে হয় না হয়। আর বিয়ের পর পর আমি কিন্তু টিউশনও পড়িয়েছি। একদম আগেকার ব্লগগুলো দেখলে তাহলে বুঝতে পারবে, আমি ক্লাস এইট অবধি বাচ্চাদের পড়াশোনা মানে টিউশন পড়িয়েছিলাম, হোম টিউশন বাড়িতে। দুইটা ব্যাচ ছিল, যেটার মধ্যে একটার মধ্যে সাতজন টিউশন সাতজন স্টুডেন্ট ছিল, আর একটার মধ্যে হয়তো বা দশজন কি নয়জন স্টুডেন্ট ছিল। তো পড়িয়েছি, ঠিক আছে। তো আমি জানি যে বাচ্চাদের কীভাবে পড়াতে হয়, কীভাবে কি করতে হয়। তো এই আর কি তোমাদের সাথে, তোমার বাবা চলে আসছে, এই আর কি তোমাদের সাথে শেয়ার করার ছিল। আমি ওকে কোনোদিনও প্রেশার ক্রিয়েট করে আমি পড়াই না, ওকে আমি কবিতার ছলে ছলে বা গানের ছলে ছলে, খেলার ছলে ছলে যতটুকু শিখাই, ও ততটুকুই শিখে ও মনে রাখে, তাই না বাবা? বলে হ্যাঁ। ওলে বাবা, বলে গুড নাইট, সবাই ভালো থেকো, আমি এখন খাওয়া দাওয়া করব না, ভাই ঘুমো দিয়েছে, এখন আমি ঘুমো দিব। Good night, bye bye. তো চলো বন্ধুরা, ছোটটা ঘুমিয়েছে, এখন একে আমি খাওয়াবো, দুধ ভাত খাওয়াবো, খাইয়ে দাইয়ে একে ঘুম পাড়াবো, তাই না?
Mama.
কি মা, কি মা, এগুলো দুষ্টামি করতে হয়? কি মামা, কি? ওরে বাবা, এই বাচ্চা, আমার সোনা বাচ্চা, হ্যাঁ ব্যথা পেয়ে যাবা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখছি। আহ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা। বাবা।